এখন যদি ওইরকম মানুষ পাই, আমার যদি বিয়ে করতেছে আমি বিয়েও বসবো।
আর সাহায্য
সে যদি আমার পাশে থেকে বলে না তোমার বিয়ে করবো না, আমি সাহায্য হিসেবে আপনারা দেবো, আমি তাতেও খুশি।
আপনার সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, আপনার নামটা বলবেন?
নূপুর।
নূপুর। কি করেন আপনি?
আমি বাসা বাড়ি কাম করি ভাই।
নূপুর আপু কি করেন?
আমি গার্মেন্টসে চাকরি করতাম আগে। আমি গার্মেন্টসে চাকরি করতাম, নিজের শরীর ভালো না বলে বাড়িতে এসেছিলাম। এখন আবার গেছিলাম, হ্যাঁ কাজে নেয় না, আর এমনি দুই মাসের টাকা দেয়নি, বেতন আমার দেয় না।
গার্মেন্টসের টাকা বেতন আটকা থাকে। এখন কোনো গার্মেন্টস ট্রাই করছেন?
হ্যাঁ করছিলাম, না পাই নাই বলে এখন আবার বাড়িতে এসে আবার যাব।
এই গার্মেন্টসের যারা চাকরি করে এরা নাকি তিনটা চারটা প্রেম করে, আপনি কি করছেন একটাও?
না,
কেন?
ওই রকম মানুষ পাই নাই এর জন্য।
আপনার দেশের বাড়ি কোথায়?
সাভারে।
সাভার। তো আজকে প্রতিবেদনে কি জন্য আসছেন? আপনি কি বিয়ে করছেন?
না, মানে বিয়ের জন্য যেই টাকা ভাঙতে হবে ওই টাকা আমাগো নাই, আর আমার বাপ মা ওই টাকা ভাঙতেও পারবো না।
বিয়ে
এখন এখানে আইসি, যদি ওই রকম মানুষ পাই তো বিয়ের চিন্তা হবে।
এই গার্মেন্টসে চাকরি করার পরে আপনি বাড়িতে আসলেন, বাবা আপনার ফ্যামিলি অভাব অনাটন, তো এই সব মিলিয়ে আজকে ইউটিউবে আসার কারণটা
হুম। এখন ওই যে অনেক কষ্ট করে আইসি।
কষ্টে প্রত্যেকেই থাকে, কিন্তু আপনার কষ্টটা কি একটু বলেন।
এই যে গার্মেন্টসে গেছিলাম, হই নাই, বাড়িতে আয়া পড়ছি। এখন আবার কাজে যাইলে না, দুই মাসের ধরে এমনি বেতন দেয় না। এখন কি করবো, আর ও জায়গায় কাজ খুঁজতেছি পারতাছি না। আবার কয়েকদিন পরে আবার কাজে দেখি পাই নাকি। এখন অনেক অভাবে থাকি আমরা,
এক বেলা খেলে আর এক বেলা।
খাইতে পারি না, অনেক কষ্ট করে আইছি বলে প্রতিবেদনের সামনে আইছি। নাহলে
এখন আপনি মূল লক্ষ্যটা কি, বিয়ে না সাহায্য সহযোগিতা?
এখন যদি ওইরকম মানুষ পাই, আমার যদি বিয়ে করতেছে আমি বিয়েও বসবো।
আর সাহায্য?
সে যদি আমার পাশে থেকে বলে না তোমার বিয়ে করবো না, আমি সাহায্য হিসেবে আপনারা দেবো, আমি তাতেও খুশি।
আপনার সঙ্গে ফোনে কখন কথা বলা যায়?
যখনই ফোন দিব সেখনই কথা বলতে পারবো।
আপনার তো কাজকর্মের মানুষ।
যখন কাজ থাকবে সেখন বলবো যে কাজ করতেছি, আপনি পাঁচ মিনিট পরে ফোন দেন আমারে।
মূল লক্ষ্য রাতে না দিনে?
দিনেও পাইবো একটু, রাইতেও পাইবো।
রাত্রে বেশি না দিনে?
না, রাত্রে বেশি পাইবো, দিনে একটু কম পাইবো।
দিনে ওরাও ব্যস্ত থাকে। আসলে যারা দেশ বিদেশে আছে, যদি আপনারা কেউ বিয়ে করে দেশের বাইরে নিয়ে যেতে চায়,
হুম। নিয়ে যাইতে চাইলে যাব, স্বামী তো যেখানে নিব সেখানেই তো যাইতে হইব।
কেমন ধরনের ছেলে চান আপনি?
সে যেই রকমই হোক আমার মনের মতো মানুষ হইব।
যেরকমের একটা হাত নাই পা নাই, এ- এটাও বিয়ে করবেন?
সেটা কি আর হয়?
একটু ভালো করেই বলেন কি ধরনের চান, স্মার্ট, লম্বা চড়া, বডি ফিগার ভালো,
আমি যেই রকম ওই রকম একটা মানুষ চাই।
আপনার মতো সাদা মনের মানুষ।
হুম,
আপনার মতো সাদা মনের মানুষ হলেই আপনি
রাজি। আমি যে এরকম একটা মানুষ, আমারও যদি ভালোবাসে পাশে রাখতে চায়, আমিও ভালোবাসে পাশে থাকবো।
প্রেম ভালোবাসা করে আবার পালায় যাবেন না তো?
না।
মা বাবা রেখে তো অনেকে আছে প্রেম ভালোবাসা করে পালায় যায়, আপনি কি পালায় যাবেন না?
না।
পালায় যাবেন না তো তো বলবে পালায় আসো।
না। তাই কি হইব ভাই? এখন আপনি যদি আমার পছন্দ করেন, আমার দেখে যদি আপনার ভালো লাগে, বিয়ে শাদী করবেন, বিয়ে শাদী বসবো।
যদি নিয়ে বিয়ে করতে চাই বিদেশ যাবেন?
নিয়ে কি আর বিয়ে করবো বিদেশ যায়া?
অনেকে তো মোবাইলেও বিয়ে করে,
হ্যাঁ,
মোবাইলে বিয়ে করবেন?
মোবাইলে বিয়ে করলে মোবাইলে বিয়ে করব।
রাজি থাকবেন?
হ্যাঁ।
আচ্ছা, মোবাইলে বিয়ে দেখছেন আপনি দুই একটা?
না।
আহ কি জানি না আমার আহ, নূপুর আপু, আমরা অনেক কথা শুনলাম, আসলে অভাব অনটের কথা অনেক কিছু বলতেও চায় না মানুষ। তো আপনার সঙ্গে যোগাযোগের মাধ্যম কি?
মোবাইল আছে।
মোবাইল আছে?
হুম।
বাইর করেন নাম্বার।
আমি বাই করতে পারি না।
বাইর করতে পারেন না? দর্শক, আমরা নাম্বারটি দিয়ে দেবো নূপুর আপুর। আহ, যারা নূপুর আপুর সঙ্গে যোগাযোগ করবেন তাদের জন্য আহ, নাম্বারটি দেওয়া। নু- আসলে খুব সুন্দর একটা মানুষ। Zero one eight sorry zero one seven eight one four C five six nine four two. যারা এই নূপুর আপুকে দেখছেন বা প্রেম ভালোবাসা লেনদেন এগুলি আপনারা নিজ দায়িত্বে করবেন, আহ, দিন শেষে এটা ভালো কাজ করবেন। কিন্তু আমরা এই আহ, বিয়ের শাদী এবং লেনদেন এই বিষয়গুলি ইউটিউব কর্তৃপক্ষ দায়িত্ব নেয় না, এটা আপনারা নিজ দায়িত্বে করবেন। দিন শেষে আবারও বলছি, দিন শেষে এটা ভালো কাজ করবেন, ভালো রাখবেন, ভালো থাকবেন, প্রত্যাশা।